গুড মর্নিং সবাইকে। অনেক পরে আজকে মর্নিং করছি, এখন বাজে 8টা বাজতে 5, বেরোনোর টাইম আস্তে আস্তে এগিয়ে আসছে। এই দেখো চিকেনটা এখন গরম করব, ভাত ওদিকে হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি, চাটা খাওয়া তো হয়েই গেছে। এইবার দেখি মহারানী কখন আসে, মহারানীর চা ওখানে করবো বলে চায়ের বাসনটা এখনো নামাইনি আর কি ধোয়ার জায়গায়। আজকে অনেক কিছু ধোয়ার রয়েছে, কাল মঙ্গলবার না, অন্য রবিবারে ওকে বলি পরে এসে ধুয়ে দিয়ে যেতে, আগের রবিবার যে কাণ্ড করেছে পরে আসেনি, মানে পরে এসেছে অনেক বেলায় এসেছে 4টের পরে। তো এই রবিবারে আর বলিনি, সকালে যা আছে মেজে চলে গেছে, বাকি সব জড়ো হয়েছে, এখন আসবে মাজবে। চলো আমি চিকেনটা গরম করে নিই। শুক্রবার সকালের পরে শনিবার সারাদিন জল দেয়নি, রবিবার সারাদিন জল দেয়নি, রবিবার সন্ধেবেলা জল দিল, তখন তোমার বাজে প্রায় 8টা। আবার আজকে সকালে জল দেয়নি। কি করছে এরা জানি না, কবে কি করছে। আজকেও আবার বুঝে শুনে জলটা, যদিও আমাদের জলের প্রচুর কোনো রকম অভাব হয় না, কোনো রকম বুঝতে পারি না, যেহেতু অনেক বড় একটা রিজার্ভার আছে, তবুও দিলে যেভাবে খরচা করা যায়, না দিলে তো সেভাবে খরচা করা যায় না। কেমন একটা chilli chicken type colour হয়েছে না, যে অনেকগুলো সস পড়লে যেরকম কালারটা আসে ওরকম কালার এসছে। টিফিন রেডি, পল্লবের জন্য ভাত, পল্লবের জন্য চিকেন। আমার চিকেনটা দুটো বাটিতে ভাগ করে নিয়েছি, আমার জন্য ভাত, আর এটার মধ্যে আছে পল্লবের জন্য শসা। চলো চলো রেডি হয়ে গেছি, টাটা। আজকে একটু তাড়াতাড়ি যাচ্ছি, কারণ আজকে আমার একটা কাজ আছে, মাঝে হয়তো একবার আমাকে আসতে হবে আবার আমার বাড়ির দিকে, একটা দরকারি কাজ আছে, সেই জন্য একটু তাড়াতাড়ি বেরোচ্ছি। টাটা। বেজেছে এখন এই 9টা বাজতে 5।
চলে এসছি। শুভ সন্ধ্যা সবাইকে। মাথার চুল ফুলের অবস্থা খারাপ, এসেই আগে জানালাটা খুলে দিলাম। এবার মুখ চোখ মুছে ড্রেস চেঞ্জ করে হাত পা ধুয়ে যাবো সন্ধ্যে দিতে। আজকে আবার গরম আছে। কানের দুলে আটকে গেছে গো। এসেই আগে এই জানলাটা খুলে দিলে না ঘরটা একদম ঠান্ডা হয়ে যায়।
সন্ধেবাতি দিয়ে রেস্ট ফেস্ট নিয়ে এবার চলে এসেছি কালকের রান্নার জন্য কিছু কাজ গুছিয়ে রাখতে। আমরা নিয়ে এসেছিলো পল্লব, তো আমড়াগুলো আমি দেখে বলেছিলাম যে এখন তো আমরা মনে হচ্ছে বড় হয়ে গেছে, পাকা হয়ে গেছে। বলছে না, আমি যার কাছ থেকে আমরা আনলাম, ওই বাজারে একজন আছে চণ্ডীদাস বাজারে, যার কাছ থেকে আমরা ফুলের মালা আনি। তো ফুলের মালা আনতে গিয়েই আমড়াগুলো পেয়ে নিয়ে এসেছিলো। বলছে যার কাছ থেকে আমরা আনলাম, ও বললো যে কোনো একটা বেছে দিন, দেখবেন আমি কেটে দেবো। তো ওই ভরসায় নিয়ে চলে এসছে। আর সত্যি ভরসা করার মতোই আমড়াগুলো এত সুন্দর, দেখো ঘচঘচ করে কেটে যাচ্ছে, একদম নরম আমড়াটা, আঠিটা একদম নরমই আছে। আর নিয়ে এসেছিলো বাঁধাকপি, তো বাঁধাকপিটা তরকারি করি। দেখো এখন মাঝে মাঝে না আর মাছ মাংস খেতে ভালো লাগে না, কেন জানি না। আর এমনিতেই কালকে তো আমাদের নিরামিষ দিন, তো নিরামিষ দিনের খাবার তো নিরামিষ করতেই হবে, তো কী খাবো আর ওই পটল ভেন্ডি। বলেছিলাম বাঁধাকপি নিয়ে এসতে, তো বাঁধাকপি নিয়ে এসছে। বাঁধাকপিটাকে ভালো করে কুচিয়ে টুচিয়ে ধুয়ে একেবারে রেখে দেবো। এমনিতেই বাঁধাকপি হতে সময় বেশি লাগে, তো সেই জন্য এইগুলো করে রাখলে কী হবে, সকালে অনেকটা তাড়াতাড়ি হয়ে যাবে।
কাটাকুটি কমপ্লিট। এই ভাবছি চাটনিটা করেই রেখে দেবো, আর বাঁধাকপিটা ধুয়ে টুয়ে রেখে দেবো। এইগুলো এত নরম আমড়াগুলো, তবু একটু ভাপিয়ে নিতে হবে, কেননা অনেকটা টক থাকে আমড়ার মধ্যে। আর এই না ভাপিয়ে জলটা, মানে ভাপিয়ে জলটা ফেলে দেবো। ভাপিয়ে যদি জলটা ফেলে না দিয়ে নিই তাহলে কি হবে বলো তো? তাহলে চিনিটা অনেক বেশি দিতে হবে, কিন্তু বেশি চিনিও তো দেওয়া যাবে না।
দেখো আমরা চাটনিটা বানিয়ে রেখেছি, একটু ভাজা মশলার গুঁড়ো দিয়েছি, আর আমড়াটা খুব টক কিন্তু খুব কচি ছিল, তো ওই জন্য আমরা চাটনিটা বানিয়ে রাখলাম। আজকে একটু খেলে খাবো, গরম গরম ভাল লাগবে না, আর কালকে ভাতের সাথে। হয়ে গেছে। ঘড়িতে এখন সময় হয়েছে আজকে 11:25 হয়ে গেছে। কেননা কালকে মঙ্গলবার, তো জানোই তো মঙ্গলবারের আগে আমার অনেক, মানে সোমবার রাত্রে আমার অনেক কাজ থাকে। কিচেনটা ডিপ ক্লিন করলাম, বাসনগুলো গুছালাম, তাও যেগুলো মেজে দিয়ে গেছে সেগুলো গুছানো হয়নি। তো ওভেনটা পরিষ্কার পরিচ্ছন্ন করে পল্লবকে বললাম এর ওপর তুলে রাখো, সকালবেলা আমি গুছিয়ে নেবো। ঠাকুরের বাসন ধুলাম, টেবিলটা পুরো পরিষ্কার করলাম, করে চাটনিটা যে বানিয়েছি চাটনিটা ঢাকা দিয়ে রেখে, বাঁধাকপিটা কেটে রেখেছি, বাঁধাকপিটা ওখানে ঢাকা দিয়ে রেখে তারপরে আমি এলাম এবার শোবো বলে। একটু না প্রবলেম হচ্ছে জানো তো, এই স্পন্ডিলাইটিসের প্রবলেমটা, মাঝে মাঝেই ব্যথাটাও হচ্ছে আর মাঝে মাঝেই তোমার মাথা ঘোরাটাও হচ্ছে। কারণ ওই একটা না 8 ঘন্টা 9 ঘন্টা ওইভাবে বসে থাকা না, চেয়ারে স্টিফ হয়ে বসে থাকা, ঘাড় নিচু করে কাজ করা, এগুলোর জন্য হচ্ছে। হাতই মাঝে মাঝে ব্যথা হয়ে যায় ফোন কানে ধরতে ধরতে। তো যাই হোক, সব কিছু হওয়ার মধ্যে থেকেও সব কিছুই মানিয়ে গুছিয়ে চলতে হবে, কাজ যেটা সেটা তো করতেই হবে। ওই সকালবেলা ঘুম থেকে উঠে আধা ঘন্টা বিছানায় বসে একটু এক্সারসাইজ করে নিচ্ছি, এক্সারসাইজ করে নিলে আবার ঠিকঠাক হয়। মাথা ঘোরাটাই একটু সমস্যা হয়ে যায়, কি মাথাটা ঘোরাটা কখন থাকে বলো তো, এই ঘুম থেকে যখন উঠি না তখন মাথা ঘোরাটা থাকে। বিছানায় বসে বেশ কিছুক্ষণ এক্সারসাইজ করি, করে নিয়ে নামলে আস্তে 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 ঠিক হয়ে যায় মাথা ঘোরাটা। হ্যাঁ চলো, আজকে ভালোই গরম আছে, ওয়েদার আপডেট দিচ্ছি। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, কালকে আবার আসবো নতুন ব্লগের সঙ্গে। কালকে নিরামিষের দিন, কাজেই আর কিছু রান্না বান্না করা নেই, খালি চাটনিটাই করে রাখলাম, আর কিচ্ছু রান্না, দেখো নেল পালিশের কালারটা, আর কিচ্ছু রান্না বান্না করা নেই, সব কালকে সকালে করতে হবে। তাড়াতাড়ি শুয়ে পড়ি, চলো tata, bye bye, good night.